আসসালামু আলাইকুম। 2025 সালে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ শুরু হয়েছে গত 20শে জানুয়ারি থেকে। তো আপনারা যারা নতুন ভোটার আছেন বা বাদ পড়া ভোটার আছেন, এইবার ভোটার হবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। ভোটার হতে গেলে আমাদেরকে কিছু বিষয় জানতে হবে। ভোটার তালিকা হালনাগাদ কতদিন চলবে, কারা ভোটার হতে পারবে, নির্বাচন কমিশন ইসির নির্দেশনা কি, কবে ছবি, ফিঙ্গার, চোখের আইরিশ স্বাক্ষর নেবে, এই বিষয়গুলোর কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তার জন্য ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করবেন। আর ভিডিওটি যদি আপনার কাছে একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এইরকম প্রয়োজনীয় ও টেক রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আর বেশি কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওটা শুরু করি। তো প্রথমে আমরা জেনে নেব চলমান ভোটার হালনাগাদ কতদিন চলবে। আমরা যারা নতুন এবং বাদ পড়া ভোটার আছি, এটা জেনে নেওয়া আমাদের জন্য খুবই জরুরি। গত 20শে জানুয়ারি থেকে শুরু হয়ে আগামী 3রা ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ি বাড়ি গিয়ে ভোটার হালনাগাদ করবে মাঠ কর্মীরা। তারপর হচ্ছে ভোটার কারা হতে পারবে, যার মানে হচ্ছে চলমান ভোটার হালনাগাদে কারা ভোটার হতে পারবে। যাদের জন্ম 1 জানুয়ারি 2008 বা তার আগে এবং বিগত হালনাগাদে ভোটারযোগ্য যারা বাদ পড়েছেন বা যে কোনো কারণে ভোটার হতে পারেননি, তারা নতুন ভোটার হতে পারবেন। এবার জেনে নিব নির্বাচন কমিশন ইসির নির্দেশনা কি, যার মানে হলো চলমান ভোটার হালনাগাদে নির্বাচন কমিশন ইসি কী কী নির্দেশনা দিয়েছে, চলুন এগুলো জেনে নিই। 1 নম্বর নির্দেশনা হচ্ছে 1 জানুয়ারি 2008 বা তার আগে যাদের জন্ম তাদের ও বিগত ভোটার হালনাগাদ কার্যক্রমে যারা বাদ পড়েছেন তাদের তথ্য বাড়ি বাড়ি গিয়ে সংগ্রহ করা। 2 নম্বর হচ্ছে তথ্য সংগ্রহকালে কোনো ব্যক্তির তথ্য ফরম পূরণের আগে তিনি আগেই ভোটার হয়েছেন কিনা তা অবশ্যই নিশ্চিত করা। 3 নম্বর হচ্ছে বাদ পড়া ভোটারদের ক্ষেত্রে বাদ পড়ার কারণ যাচাইপূর্বক নিশ্চিত করা। 4 নম্বর হচ্ছে কোনো ব্যক্তির নামের আগে বা পরে কোনো পেশার খেতাব, পদবি, অর্জিত শিক্ষকতার যোগ্যতা ইত্যাদি সংযুক্ত না করা। 5 নম্বর হচ্ছে ভোটারযোগ্য ব্যক্তির বাংলা নামের ইংরেজি বানান যথাযথভাবে লিপিবদ্ধ করা। 6 নম্বর হচ্ছে বাড়ি বাড়ি যাওয়ার সময় ভোটারযোগ্য অনুপস্থিত ব্যক্তিদের তথ্যাদি অবশ্যই রেজিস্টারে লিপিবদ্ধ করা। 7 নম্বর হচ্ছে নিবন্ধন কেন্দ্রে আসার জন্য নিবন্ধন স্লিপ ফরম 5 ফরম পূরণের সঙ্গে সঙ্গে প্রদান করা। 8 নম্বর হচ্ছে সুপারভাইজার কর্তৃক তথ্য সংগ্রহকারীদের প্রতিদিনের তথ্য সংগ্রহের কাজ তদারকি ও নমুনা যাচাই করা। 9 নম্বর হচ্ছে সুপারভাইজাররা তথ্য সংগ্রহকারী পূরণকৃত ফরমের কিছু অংশ দৈব চয়নের ভিত্তিতে বাড়ি বাড়ি গিয়ে শুদ্ধতা যাচাই এবং কোনো ভুল ধরা পড়লে তা শুদ্ধ করা।
10 নম্বর হচ্ছে ভোটারযোগ্য মহিলাদের নিবন্ধনের বিষয়টি অবশ্যই নিশ্চিত করা। কোনো ক্রমে ভোটারযোগ্য মহিলারা যেন বাদ না পড়েন তা তথ্য সংগ্রহকারী ও সুপারভাইজার কর্তৃক নিশ্চিত করা। 11 নম্বর হচ্ছে নিবন্ধন ফর্ম পূরণকারীদের নিবন্ধন কেন্দ্রে উপস্থিতির বিষয়টি নিশ্চিত করা। 12 নম্বর হচ্ছে বিশেষ এলাকার জন্য তথ্য ফর্ম পূরণের ক্ষেত্রে বিশেষভাবে নজর দেওয়া। বিশেষ তথ্য ফর্ম পূরণের সময় সংশ্লিষ্ট তথ্য যাচাই করে অন্তর্ভুক্ত করা। বিশেষ এলাকাসমূহের জন্য নিবন্ধন ফর্ম 2 এর সঙ্গে বিশেষ তথ্য ফর্মও পূরণ করা। 13 নম্বর হচ্ছে এক এলাকা থেকে অন্য এলাকা ভোটার স্থানান্তরের আবেদন সংশ্লিষ্ট কাগজপত্র সহ ভোটার কর্তৃক রেজিস্ট্রেশন অফিসারের কাছে দাখিল করা। 14 নম্বর হচ্ছে মৃত ভোটারদের নাম কর্তনের জন্য ফর্ম 12 এর তথ্য সংগ্রহকালে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা। কোনো ক্রমে জীবিত ভোটারদের নাম মৃত হিসেবে যেন তথ্য সংগ্রহ না করা হয় সেজন্য সতর্ক থাকা। 15 নম্বর হচ্ছে সুপারভাইজার তথ্য সংগ্রহকারী ও শনাক্তকারী জাতীয় পরিচয়পত্রের নম্বর সুস্পষ্টভাবে দেখা। 16 নম্বর হচ্ছে কোনো ক্রমে রোহিঙ্গা এবং ভিনদেশি ব্যক্তিদের তথ্য যেন গৃহীত না হয় সেই বিষয়ে সর্বোচ্চ সতর্ক থাকা। তো এবার জেনে নিব কবে বায়োমেট্রিক গ্রহণ করা হবে। ছবি, ফিঙ্গার, চোখের আইরিশ, স্বাক্ষর নেবে। আগামী 5ই ফেব্রুয়ারি থেকে 11ই এপ্রিল 2025 পর্যন্ত বায়োমেট্রিক্স গ্রহণ করা হবে। যার মানে হলো আগামী 5ই ফেব্রুয়ারি থেকে 11ই এপ্রিলের মধ্যে যে কোনো একদিন আপনাদের ছবি, ফিঙ্গার, চোখের আইরিশ এবং স্বাক্ষর নেবে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।